আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হলো যাকাতের অর্থে ঋণ পরিশোধ করা যাবে কিনা। এই প্রশ্নের উত্তরে আমরা আগে বলতে চাই পবিত্র কোরআনের একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, যাকাত হলো এক নাম্বার ফকিরদের জন্য, দুই নাম্বার ওয়াল মাসাকিন মিসকিনদের জন্য, তিন নাম্বার হলো ওয়াল মুআল্লা ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা যাকাত আদায়ের কাজে নিয়োজিত সরকারি কর্মচারী কর্মকর্তা, যারা সরকারের যেই যাকাত উসুল করার জন্য যেই মন্ত্রণালয় আছে এই মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, তারা যদি দরিদ্র হন, তারা যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক না থাকে, তাহলে তাদেরকে যাকাত দেওয়া যাবে। অনুরূপভাবে এটার পাহারাদার, সংরক্ষণকারী, বন্টনকারী, হিসাবরক্ষক সবাইকে যাকাত দেওয়া যাবে। এরপরে হলো ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অর্থাৎ অমুসলিমদের হৃদয়কে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য ইসলামের প্রাথমিক যুগে কাফেরদেরকে যাকাত দেওয়ার বিধান ছিল। এটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় পরবর্তীতে এটিকে রহিত করে দেওয়া হয়েছে। অফিল রিকাবি, এবং আপনার যাকাত দেওয়া যাবে দাস মুক্তি করার ক্ষেত্রে। কোনো গোলাম যদি তার মনিবের সাথে চুক্তিবদ্ধ থাকে যে তিনি মনিবকে এক লক্ষ টাকা দিলে তার মনিব তাকে আজাদ করে দিবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই গোলামকে এক লক্ষ টাকা যাকাত হিসেবে দিয়ে তার মুক্তির ক্ষেত্রে আপনি তাকে সহযোগিতা করতে পারবেন। আল গারিমিনা, আমাদের আজকের যে আলোচ্য বিষয় যে যাকাতের অর্থে ঋণ পরিশোধ করা যাবে কিনা, সেটি হলো এই জায়গাটা আল গারিমিনা। সুতরাং যারা ঋণগ্রস্ত ব্যক্তি তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন। ঋণগ্রস্ত ব্যক্তি যদি আপনার চেয়ে অনেক দূরেও থাকে কিন্তু তিনি আপনার পরিচিত, তাহলে সেই ক্ষেত্রে আপনি শুধু তাদেরকে একটু জানাবেন যে আমি আপনার পক্ষ থেকে অথবা আপনাদের পক্ষ থেকে এই ঋণগুলো পরিশোধ করে দিচ্ছি, জাস্ট এনাফ, এতে এতেই হয়ে যাবে। এরপর অফি সাবিলিল্লাহি, এবং আল্লাহর রাস্তায় যারা জিহাদ করছেন সে সকল মুজাহিদদেরকে আপনি যাকাত দিতে পারবেন। সুতরাং তিনি পৃথিবীর যে প্রান্তেই হোক তাদের জন্য আপনি বিভিন্ন ওই আপনার যেই ইয়ের বিভিন্ন মাধ্যমগুলো আছে, বিভিন্ন ব্যাংকিং সিস্টেমগুলো আছে, এগুলোর মাধ্যমে তাদেরকে আপনি যাকাত পাঠাতে পারবেন। অবেনি সাবিল, এবং মুসাফিরদেরকে যাকাত দেওয়া যাবে। যে মুসাফির তার বাসায় অনেক ধনী ব্যক্তি থাকতে পারেন, কিন্তু তিনি যখন সফরে বের হয়েছেন তখন তার কাছে নেশাব পরিমাণ সম্পদ নেই, অর্থাৎ সেই সময়টাতে তিনি দরিদ্র, এই জন্য মুসাফিরকেও যাকাত দেওয়া যাবে। সুতরাং এই আয়াত থেকে আমরা যাকাতের যে মাসরাফ সম্পর্কে, হকদার সম্পর্কে জানতে পারলাম, এদের সকলকে যাকাত দেওয়া যাবে। সেই হিসেবে আপনার ঋণগ্রস্ত ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে, তার পক্ষ থেকেও যাকাত আদায় করে দেওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত মাসালার উপর আমল করার জন্য তৌফিক দান করুন। পাশাপাশি আমি সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।